টাকা একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কপিটা তো সেল করেন গ্যাজেট মোবাইল এবং চায়নাদের তৈরি কপি এবং অরিজিনাল কেবল যারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের এক দোকানে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা ক্যাবলের ব্যাপক কালেকশন রয়েছে এক দোকান থেকে সকল ধরনের গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারাও চাইলে পাঁচ দশ টাকা বিশ টাকা বাড়িয়ে আপনারা কিনতে পারেন আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন সো আলাদা আলাদা করে প্রত্যেকটি গ্যাজেট এর পাইকের দরদাম আমি আপনাদের তথ্য দেব চলুন ভিডিওটি শুরু করছি আমাদের হাতে সময় থাকে সেই ক্ষেত্রে আমরা খুচরাটা চাই আচ্ছা অনলাইনে ভাই যদি কেউ দুই পাঁচ পিস অর্ডার করে তাহলে ভাই এক পিস দিতে পারবেন সেই দিতে সমস্যা আপনাদের কাছে সব গ্যাজেটই রয়েছে ইয়ার আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে এটা হচ্ছে দুবাই একটা হচ্ছে ভিয়েতনাম দুবাই আর একটা ভিয়েতনাম ভিয়েতনাম এটা হচ্ছে আপনার 100% এনসি সাপোর্ট করবে এটা হলো অ্যাকটিভ ক্যান্সেলেশন হান্ড্রেড পার্সেন্ট কোনো দোকানে গেলে দেখতে পারবেন সাতশো আটশো টাকা এগুলো বিক্রি করে দেয় বাট ওগুলো কাজ করে না বাট এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট এনসি কাজ করবে যদি কাজ না করে আমার মাল আমাকে রিটার্ন দিয়ে দিবেন আপনি বুঝতে ওকে

আপনি এদিকে দেখতে পারতেছেন স্পিকার ব্র্যান্ডেড ব্র্যান্ডেড স্পিকার Lenovo এটা আপনার মার্কেটে খুবই হিট সাউন্ড কোয়ালিটি খুবই এটার দাম হচ্ছে মাত্র 680 টাকা আর তো খুচরা 1200 1500 সেল করে যারা ভালো ভালো করে ওনারা করে থাকে এখানে অরিজিনাল কেবল এবং চার্জার 100% অরিজিনাল 100% অরিজিনাল আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিব কাস্টমারকে ওকে এখানে প্রাইস কেমন কত নিচ্ছে

কালেকশন দেখা আর শুধুমাত্র এই কালেকশন না ওনাদের গোডাউন অনেক মাল থাকে এখানে জাস্ট সিম্পল ডেস্ক করে রাখা হয়েছে ডিসপ্লে করে রাখা হয়েছে সো কোয়ালিটি বা প্রোডাক্টের কথা বলতে গেলে হিউজ কালেকশন পাবেন এটা গ্যারান্টি দিয়ে বলছি আচ্ছা ভাই নিকবেন তারপর আসে আপনার নিকবেন এই যে জি জিরো ফাইভ লেনোভার যে লিখবেন ভাই লেনোভার মধ্যে অরিজিনাল কপিটা হয় অনেকে এটা নিয়ে বলে বেশি তো আমাদের মধ্যে আছে এই যে আমাদের অরিজিনাল প্রোডাক্ট যেটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এইটা অরিজিনাল অরিজিনাল মধ্যে আমাদের এই রাবারটা হচ্ছে আপনার মেটাল মেটাল থাকবে যেটা আপনার কাস্টমার নিয়ে কমফর্ট ফিল করে একবারে তো এটা হচ্ছে অরিজিনালটা অরিজিনালটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 350 টাকা 350 টাকা অরিজিনাল তাও হোলসেল রেট এটা কিন্তু রিটেলার না গাই বলছি সো এটা কিন্তু হোলসেল রেট আচ্ছা এর পরবর্তীতে দেখতে পড়তেছেন এইচ 06 মডেল যেটা এইচ থেকে একটু বেটার আপডেট আপডেট এটার মধ্যে দাম হচ্ছে মাত্র 550 টাকা 550 টাকা ওকে তারপরে দেখতে পড়তেছেন এইচ 08 লেনোভো মডেল এটা ডুয়াল ড্রাইভার কিন্তু ভাইয়া হ্যাঁ এটা চারটা স্পিকার

চেনার কোন কৌশল থাকে না কারণ চায়নার এমন ভাবে কপি করে যেটা অনেক দোকানদাররা যারা সেল করে হয়ে যায় যে কিভাবে সম্ভব তো যার কারণে আপনারা প্রোডাক্ট অরিজিনাল কপি এগুলো একটু দেখে নেবেন যদি দেখেন যে দুইশো টাকা রেট বেশি কোনো দোকানে ¿Con হুট ঠাট করে আপনি বলবেন না যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো না বা রেট বললো বেশি কেন কারণ আপনি হয়তো যেটা দেখছেন আরেক দোকান ওইটা কপি আর আপনাকে এখন যেটা দেখাইছে আরেক দোকানদার সেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যার কারণে রেটটা বেশি বলছে দোকানদারা কখনোই ব্যবসারই করে না যারা হোলসেলে ব্যবসা করে কারণ তাদের ব্যবসাটা একদিনের না মিনিমাম তাদের ব্যবসা যুগ যুগ ধরে চলতেই থাকবে আচ্ছা ভাই এর পরবর্তীতে এইগুলো নিয়ে একটু দেখান তারপর আমরা আসি এই যে উইশি যেটা আপনার একটা ভালো ব্র্যান্ড সবচেয়ে ভালো ব্র্যান্ড এইটা ভাই জনপ্রিয় অনেক জনপ্রিয় অনেক এটার দাম হচ্ছে মাত্র 900 টাকা 900 টাকা এটা তো গ্যারান্টি

এটাও সেম রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা গাইস এটা কিন্তু আমি কিছু কিছু দোকানে রিভিউ করেছিলাম নেট ব্র্যান্ডটা অনেক দোকানে কিন্তু হোলসেল রেটটা বেশি বলেছিল ওনারা কিন্তু তার সাইতে আপনারা জানেন যে অনেকেই জানেন একশো টাকার রেটটা কম বলেছে তো হোলসেলের দিক থেকে দেখতে পাচ্ছেন অনেক কম রেট ওনারা মালামাল সাপ্লাই দিয়ে থাকে ওকে নেক্সট তারপর আমরা এদিকে দেখতে পারতেছেন আপনার জয়রুমের প্রোডাক্ট হ্যাঁ জয়রুম ভাই আর একটা কথা নতুন মডেল যেটা আসছে যে জয়রুমের এই প্রোডাক্টটা নিয়ে বলবেন

সমস্যা নেই হচ্ছে মাত্র আপনার একত্রিশশো টাকা একত্রিশশো টাকা এটার কোয়ালিটি আছে এটা আপনি এক হাজার টাকাও পাবেন পনেরোশো টাকাও পাবেন দুই টাকাও পাবেন কিন্তু জয় নামের হান্ড্রেড ওকে আচ্ছা

এটা তো গেমিং হেডফোন আর কি যারা গেমিং করে কেবল দিয়ে দেখতে পাচ্ছেন গেমিং এর মধ্যে কিন্তু অন্যতম হবে ভাই এটার রেটটা কত নেই এটা মাত্র ছয়শ পঞ্চাশ টাকা ওয়ারেন্টি সহ তিন মাসের কাস্টমার ওয়ারেন্টি সহ

লাউডলি হালকা একটা সাউন্ড দিবে আর এটা কিন্তু একদম মার্কেটের নতুন মডেল

বলবে ভাই আমি তো আরো কম পাই নয়শো পঞ্চাশ টাকায় পাই তো আমি বলবো যে ওটা হচ্ছে আপনার ওয়ারেন্টি ছাড়া প্রোডাক্ট ওটা আপনি নষ্ট মষ্ট হলে কোনো কিছু করতে পারেন আর ছয় মাসের মধ্যে আমাদের এটা নষ্ট হলে আমরা চেঞ্জ দিতে পারবো মানে কোনো প্রবলেম হলে আপনি রিপ্লেস করে দেবেন তাই সেটা অনেক হট প্রোডাক্ট আর এয়ারওয়ের প্রোডাক্টগুলো আমি আপনাদের আবার ভিউটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন কালেকশনে এয়ারওয়ের অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে আচ্ছা ওকে নেক্সট তারপর দেখতে পাচ্ছেন এই যে ওয়ান প্লাসের জেড টু এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ছয় মাসের ওয়ারেন্টি সহ এটা রেটটা কত করবে ভাই এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো

দোকান একজাক্টলি তারা আসলে খুচরাতে সেল করে থাকে তবে খুচরাতে যদি সেল করা হয় ভাইয়া যে রেট গুলো বলা হয়েছে এটা যদি কেউ এক পিস যদি বা দুই পিস যদি আসে তাহলে কি খুচরা কি দেওয়া সম্ভব এই রেটে নাকি একটু প্রাইসটা বাড়াতে হবে দেওয়া সম্ভব আপনার 50 100 টাকা হয়তো বেশি দিতে হবে কিছু কিছু প্রোডাক্টের ভিতর 50 100 টাকা বেশি দিতে হবে আর যে কোনো প্রোডাক্টের রেট কি আপনার কম বেশি হতে পারে পরে আপনার রেট একটু কম বেশি হতে পারে প্রাইসটা কারণ সব সময় তার প্রাইস এক থাকে না বুঝতে পেরেছি মানে সব ধরনের প্রোডাক্টের মানে রেট একটু সময় আপ ডাউন হতে পারে ডলার রেটের উপরে রেটের উপরে কারণ ভিডিওটা যেহেতু দেখা হলো আজকে ডেটে পাবলিশ হয়েছে অনলাইনে সো রেটটা বাড়তে পারে गाइस এটা হচ্ছে গ্যাজেট পয়েন্টের ভিজিটিং কার্ড যেটা দেখতে পাচ্ছেন দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিদের অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরি দেখানো সম্ভব হয় না যদি আপনাদের কোনো অ্যাক্সেসরিদের প্রয়োজন হয় স্ক্যানের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য